আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? দেখতেই পাচ্ছ আমি বাজারে গিয়েছি পাতাকপি নেওয়ার জন্য, পাতাকপির পাকোড়া করব। তো এই যে আমি কিন্তু ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আমি কিন্তু বটিতে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে কি কি নিয়ে নিয়েছি, মুসুরের ডাল বাটা নিয়ে নিয়েছি, এইখানে হচ্ছে পেঁয়াজ কুচি, তারপরে কাঁচা ঝাল কুচি, তারপরে নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, তারপরে লবণ, জিরা, হলুদ, তারপরে হচ্ছে চাউলের গুঁড়া, আর সব কিছু এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা। একটা ম্যাগি নুডলসের পাতা, মানে মশলার পাতা নিয়ে নিয়েছি, এটা দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। আমি ডিম দিতে চেয়েছিলাম, পরে স্কিপ করেছি, ডিমটা দিইনি, তোমরা চাইলে দিতে পারো। তারপরে একটা বড় পাত্র নিয়ে নিলাম, এখানে একে একে সব কিছু দিয়ে দিব যাতে মাখতে আমার সুবিধা হয়। এরপরে আমি মেখে নিব ভালো করে সব কিছু একসাথে দিয়ে। বন্ধুরা আমি কিন্তু ভালো করে মেখে নিব। তোমরা কে কে খাও অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবা, আর ফুল ভিডিওটা তোমরা ওয়াচ করবা, কেউ কিন্তু স্কিপ করবে না প্লিজ। তোমাদের সাহায্য সহযোগিতা আমার খুবই দরকার। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু সব কিছু দিয়ে দিয়েছি, ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে যখন একটু একটু নরম হয়ে আসবে তখন কিন্তু আমি এখানে হচ্ছে আটাটা দিয়ে দিব। এভাবেই কিন্তু এটা করতে হয়। তোমরা প্লিজ কেউ আমার ভিডিওটা স্কিপ করে দেখবা না, ফুল ওয়াচ করবা। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। আর কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবা না, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবা। এরপরে যে মশলা পাতাটা দিয়ে দিলাম, এরপরে আটা দিয়ে দিচ্ছি। আটা দেওয়ার পরে ভালো করে মেখে নিলেই কিন্তু একদম কমপ্লিট মাখাটা। তারপর মাখা হয়ে গেলে আমি অবশ্যই ওড়নটা ধরে দিব। ওড়নে কড়াই বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এরপরে কিন্তু ভালো খুব সহজ নিয়মে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।